ট্রেলার তো দেখানো হলো, কিন্তু বুকের ভিতরে একটা ধুকপুকানি হচ্ছে। আচ্ছা আপনারাই বলুন না কেমন লাগলো ট্রেলারটা? ঠিক লেগেছে? এরকমই তো? হ্যাঁ পেরেছি, ঠিক আছে, বাকিটা সিরিজটা দেখে জানাবেন। হ্যাঁ, তো ভীষণই আজকে thanks to হইচই এত সুন্দরভাবে ট্রেলার লঞ্চটা আয়োজন করার জন্য thank you so much. R real life বীরাঙ্গনাদের মানে সঙ্গে গোটা ইভেন্টটা হওয়ার জন্য আমি সত্যি মন থেকে ভীষণ খুশি। আপনারাই আমাদের ইন্সপায়ার করেন এভাবে, thank you so much.
যে প্রসেসের মধ্যে দিয়ে আমরা গেছি কদিন, মানে যেরকম প্রচুর মিটিং হয়েছে কি কি করা যেতে পারে, এবং শুটিংয়ের সময় অলোক দা, যিনি এই প্রফেশনের সঙ্গে যুক্ত, তিনি আমাদের আমাদের সঙ্গে অভিনয়ও করেছেন, তাই ডেফিনেটলি আমার পক্ষে খুব ইজিয়ার হয়েছিল যাতে ভুল না হয়। ছোটো ছোটো ভুল হলে উনি বলে দিচ্ছিলেন আচ্ছা সন্দীপ্তা এরকমভাবে না, সন্দীপ্তা এরকমভাবে করলে বেটার হয়, তো সেইগুলো খুব হেল্প হয়েছে। আর নিরঞ্জনের সঙ্গে এটা আমার প্রথম কাজ, ওরও হইচইতে মানে ওর ওরও ওয়েব সিরিজে প্রথম কাজ, ওর কাছে ওই কাজটা ভীষণ স্পেশাল, খুব ভালো কাজ করেছে, আমরা খুব খুশি ওর সঙ্গে কাজ করে, ভেরি ভেরি নাইস গাই। আর বাকিটা এই সবটা তো আমরা বলে ফেলছি, এবার বাকিটা তো সবটাই আপনাদের যারা ক্যামেরার ওপারে রয়েছেন তাদের হাতে। তো প্লিজ দর্শকদের সবাইকে বলছি, পঁচিশে জুলাই আমাদের ওয়েব সিরিজ বীরাঙ্গনা আসছে হইচইতে, ট্রেলার বেরিয়ে গেছে, আপনারা প্লিজ ট্রেলার দেখে জানান কেমন লাগলো।
কাহিনীর ক্ষেত্রে যেরকম ছিল রিয়েল ইভেন্টস, রিয়েল ঘটনা, এটার ক্ষেত্রে গল্পটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, যেটা আপনারা দেখতে পাবেন পঁচিশ তারিখে। এবং চিরায়ু আর চিত্রা, মানে চিরায়ু মানে নিরঞ্জন যে চরিত্রটা করছে আর চিত্রা সন্দীপ্তার যে চরিত্রটা, এই দুটো চরিত্র খুব ইম্পর্টেন্ট এবং আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছিল। এবং গল্পটা লিখেছে মূলত আইডিয়াটা হচ্ছে কোয়েল, ও শ্রীজীব নামে লেখে, তো ও অসাধারণ লিখেছে এবং তারপরে সায়ক আর নীলাঞ্জন ওটাতে অ্যাডিশনাল স্ক্রিন প্ল্যান ডায়ালগ ওরা করেছে এবং ওদের লেখাটার জন্যই আমার আরও বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে এই প্রজেক্টটাকে করা যায়। তারপরে আমি আমার যেরকমভাবে সাধ্য মতো পেরেছি করেছি। আপনারা পঁচিশ তারিখে দেখে জানাবেন সবার কীরকম লাগলো।
আমাকে যে অভিনয় করতে ডাকা হয়েছে এটাই আমার কাছে একটা বিশাল ব্যাপার। তার সাথে সাথে আজকের এই এনভায়রনমেন্ট, আজকে আমরা যেখানে এসেছি, যে মহিলা পুলিশ অফিসারদেরকে আজকে আমরা সম্বোধন করলাম, তাদেরকে দেখে একটা অদ্ভুত অনুপ্রেরণা আসছে, একটা অদ্ভুত ইন্সপায়ার্ড ফিল হচ্ছি আজকে।
যাদের থেকে ইন্সপায়ার্ড হয়ে, যাদের রিয়েল লাইফ থেকে ইন্সপায়ার্ড হয়ে আমরা রিলে সেটাকে আনছি বা স্ক্রিনে সেটাকে দেখছি, সেই জার্নিটাই আমার কাছে প্রচণ্ড ইম্পর্টেন্ট। এই কাজটা করে অসম্ভব ভালো লেগেছে। এই আজকে আপনাদের সবার সামনে এসে দাঁড়িয়ে খুব গ্রেটফুল লাগছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হইচইয়ের সাথে এটা সম্ভবত আমার প্রথম কাজ। ওদের সাথে একটা ছোট্ট প্রজেক্ট আমি করেছিলাম ডিরেকশনে, কিন্তু অভিনয়ের সাথে আমার প্রথম কাজ। আমার চরিত্র হচ্ছে Sandipta Sen, মানে চিত্রা বসু, এসআই চিত্রা বসুর হাজবেন্ড। বাড়িতে থাকে, চুপচাপ কাজ টাজ করে, বউকে সাপোর্ট করে, কিন্তু বউয়ের যে গুন্ডা মারার একটা প্রবণতা তৈরি হয়েছে সেইটা নিয়ে মাঝে মাঝে হয়তো একটু রেগে যায়, মাঝে মাঝে হয়তো চিন্তিত হয়। করে এই যে কেসটা ইনভেস্টিগেশন হচ্ছে তার মধ্যে কোনো না কোনোভাবে চিত্রা বসুর হাজব্যান্ডও ইনভলভ হয়ে যায়। বাকিটা পঁচিশে জুলাই হইচইতে দেখা যাবে। তো আমার কাজের এক্সপিরিয়েন্স নির্ঝরের সাথে, বাকি টিম, কাস্ট, ক্রু সবার সাথে অসাধারণ। আমি তো ইউজুয়ালি ক্যামেরার পেছনে কাজ করি, এখন ক্যামেরার সামনে দাঁড়িয়ে নির্ঝরের থেকে অনেক কিছু শিখতে পেরেছি। আমাদের D O P Turjo, production designer Shalini, এরা সবাই কেমন মনে হলো যে বন্ধুদের সাথে কাজ করছি, কিন্তু একটা অদ্ভুত প্রফেশনাল পার্সোনাল জায়গায়।
আমার শুধু একটাই জিনিস বলার যে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি, আর যেটুকু নির্ঝরদা বলেছে করেছি, যেটুকু সন্দীপদাদি আমাকে বলেছে আমি করেছি। এবার বাকিটা আপনারা দেখবেন পঁচিশ তারিখে, দেখে জানাবেন আহ, কিরম লাগলো, কতটা করতে পারলাম না পারলাম, সেটা তো এবার আপনারাই বলবেন। Thank you, thank you. আমি পার্সোনালি মনে করি অভিনয়টা প্রচণ্ড টাফ একটা জিনিস, সত্যি কথা বলতে। অভিনয়, থিয়েটার, আমি আমি নিজেকে দেখিনি, আমি আমি নিরঞ্জনের মধ্যে ওই জিনিসটা দেখিনি যেটা Nirjhar Mitra দেখেছেন। আহ, আমার তো প্রচণ্ড খুবই ভালো লাগছে। আহ, বাকি আমি আমি প্রচণ্ড খুশি অ্যাকচুয়ালি। আমি আমি আমার কাছে আর ওয়ার্ড নেই প্রকাশ করার। আমার ফলোয়ার্সদের একটাই জিনিস বলবো যে এটা আমার আহ, প্রথম আহ, একটা নতুন পদক্ষেপ কন্টেন্ট ক্রিয়েশনের বাইরে। তোমরা এর আগেও যেরকমভাবে আমাকে ভালোবাসা দিয়েছো, আশা করবো এর এই কাজটাতে, এই প্রফেশনেও আমাকে সেভাবেই ভালোবাসা দেবে।